আমি ওটা তুই যা।
Hello guys, welcome back to my channel. তো কালকে বলেছি আজকে আমরা picnic এ যাব, তো সবাই রেডি। এখন চলো রাস্তায় দেখাবো আমরা কোথায় কি করি। সবাই রেডি তো? সবাই গাড়িতে বসে পড়েছি, জার্নি শুরু, picnic জার্নি। তো এখন চলে এসেছি দিদি, আমরা শুরু হয়ে গেছে জার্নি। আর ওয়েদারটা খুব ভালো আজকে, মানে গরম নাই, তবে বৃষ্টি পড়লে তো সব ভঙ্গ হয়ে যাবে picnic খাওয়া। বলেন কিছু,
যাবো, এনজয় করবো।
কোথায় যাচ্ছ? দুদিয়া। হ্যাঁ মা, তোমরা কি আগে গেছো আরো picnic? না, picnic যাওয়া হয় না, এই প্রথমবার আমরা মানে ফ্যামিলি picnic এ যাচ্ছি। আমি তো স্কুলে গেছিলাম আগে অনেক, বিয়ের পরে আর যাই নাই, প্রথমবার যাচ্ছি, তার জন্য একটু বেশি এক্সাইটমেন্ট।
আমরা কোনোদিনই picnic খাইছি না, এই প্রথমবার picnic খাইছি।
আর আরে না, picnic তো খাইছি, ফ্যামিলি picnic খাইছি না, তো ফ্যামিলি picnic খাইতে যাইতাছি সবার সাথে।
আমি খাইছি না।
তুমি picnic খাইছো না প্রদীপ?
না, এমনি
কে বাত করতে হো?
पापाও খাইছে না, আমিও খাইছি না।
বন বন ভাতা খাইছি। বন ভাতা কেউ বুঝলে বুঝতে পারে, নাহলে তো বুঝতো না।
না না, বন ভাতা মানে তো picnic, বাংলায় বন ভাত বলে।
হ্যাঁ, কোনো জায়গা গেছি না, না।
না না, সেই কথা না, মানে এই যে মানে কোনো জায়গায় যায় picnic খাওয়া খাইছে না। যাইবো picnic আগে গেছো না?
मैं ही नहीं गया भाई, मैं कभी नहीं गया।
শিলিগুড়িতে প্রথমবার, ফার্স্ট টাইম। আচ্ছা, দেখি কেমন লাগে, কেমন মজা লাগে।
मैं मणिपुर में भी कभी नहीं गया, यहाँ भी पहली बार जा रहा है।
ভিউজ গুলি খুব সুন্দর। গাইজ, আমরা picnic স্পটে চলে এসেছি। আজকে তো হবে ফাটাফাটি মজা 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 নিয়ে লাইফ। দেখো ভিউজটা কত সুন্দর, কি সুন্দর ভিউজ।
আজকের ওয়েদারটা ঠিক না, না মানুষ তো আইব না।
দেখো আমার বাবু কি খুশি জল পায়া। বাবু বাবু দেখো দেখো, সানাই কি নামো, ডালা ডালা, বসো বসো, জুল জুল জুল, এ দামো দেখি তো ঝর্ণার জল, তাই আমি একটু দেখাই দিকে। তো গাইস ফাইনালি চলে এসেছি ডেস্টিনিতে, আমাদের দুধিয়া। দেখো কি সুন্দর জল, আমি যে জল দেখাই আর এইদিকে দেখাচ্ছে ওরে।
सीनरी भी जरूरी है भाई।
কি মজা।
এখন ব্রেকফাস্ট হবে, পাহাড়ি এলাকার ব্রেকফাস্ট, পুরি, ডাল পুরি আর সবজি। এটা পাতলা ঝুল
হুম।
পুরি খাইতেছি, পুরি পুরি
দিয়া তো খুলতেই পারি না আমি, নখ দিয়া
কি দাও লাগিয়ে গেছে গা।
শেষ হয়ে গেছে নিতাম গীতা।
খেতে শেষ হয়েছে।
আমি তো বাড়তে বাড়তে শেষ, আমার আর কেউ কয় না খাওয়ানোর লাগে।
পুরি আসেনি আরো।
গরমে।
এই দেখ জল বেশি আছে, ওই দেখ জল করা। পাপা
বন্ধুরা একটু জলের মধ্যে সে আরাম করলাম, পুরো ড্রেস ভিজে গেছে, এখন স্নান করব। এই এত স্রোত জলের ভয় লাগে নামতে এখানে, ওই পাশে কম আছে, এই পাশে বেশি। এখন রান্না হচ্ছে, ওরা রান্না করতেছে, এখন যাবো খাবো। না আগে স্নান করবো না রে, আগে স্নান করবো তারপরে খাবো। মাছলি মাছলি হয়ে গা ফির পাকায় না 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 খানে के बाद গাল দিতে লাগতো না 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 এটা লিয়ে যাও।
না
কি করছো?
মাংস দিতেছি, মাংস, মুরগি
মুরগি দইতাছো তুমি?
মুরগি খাই, মুরগি খাই, মুরগি।
মুরগি খাইবা? আচ্ছা, picnic আয় মুরগি। কি সুন্দর দেখো জল, কি সুন্দর ঝর্ণা, কত সুন্দর জায়গা। মনে হয় এইখানেই থাইকা যাই, কিন্তু থাকতে পারবো না, ভয় লাগে, রাত্রে হলে ভয় লাগবে।
মাছ ভাজা চলছে, মাছ
বান্টি বানাইতাছে, বান্টি খালে।
আমি বানাই আননি। মাছ
क्या माछ बजेगा रे तू?
কোটাকোটি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বসন্ত বাতাসে আবার মন কি জানি, আরে গানটাই ভুলে গেল। বসন্ত বাতাসে আমার অঙ্গ,
এই তো আতঙ্কিত হয়েছে, চুলকানি শুরু হয়ে গেছে, তিন তিনটা দাগ হয়ে গেছে।
হয় দেখছি মারো। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধু আর লাগি আমার বুক করে হায় হায়, এমন মধুর গান।
এই আমরা রান্না কর দেখো, একদম টপ ক্লাস বানানি হয়েছে।
মোবাইল দাও, মোবাইল মোবাইল একটা গেঞ্জি আনছে না।
আমরা বাবাটা খানি দিতাছে।
আদা রসুন কুটতাছি, মাংস এদিকে মাখাইতাছে, ম্যারিনেট করতাছি। ম্যারিনেট ম্যারিনেট করলে বলে বেশি স্বাদ হয়।
চিকেন মাখা হয়ে গেল।
ধনিয়া পাতাটা না সসুরির মধ্যে দিলে একটু স্বাদ হয়, কোনো লাভ নাই। ধনিয়া পাতাটা নিয়ে সসুর ডাইলে দাও।
পুরুত করে ঢেলে দেবা, পুচুত করে ঢেলে দেবে, পুচুত করে ঢেলে দাও।
হইব হইব কিছু না, যে পাইব পাইব, না পাইব পাইব না।
হয়ে গেছে বেতর বাড়ি।
ওয়াও।
আমরার মাংস রান্না হয়ে হতেছে। আজকে মাস্টার শেফ চেঞ্জ হয়ে গেছে। আজকে মাস্টার শেফ হয়েছে জয়দীপ পাল।
फ्लेवर अच्छा आ रहा है, खुशबू अच्छा आ रहा है।
खुशबू तो बहुत अच्छा रहा है, नज़ारा भी बहुत अच्छा है, बस खाने में अच्छा हो तब ठीक है।
फिर भी खा लेगा।
नहीं, আজকে আসছি picnic খাইতে, শুধু ভিডিও আর ফটো, নাথিং এলস। রান্না বাড়ার এই যে মাছটা রেখে দিছি, মানুষ রেখে দিছি। এটা হচ্ছে
এটা হচ্ছে মাছ ভর্তা, মাছ ভর্তা দাও, ভর্তা,
এটা হচ্ছে মাছের ভর্তা। দেখো মাছের ভর্তা খাইতেছি আমরা, নতুন ডিসকভার করলাম পাহাড়ে আইসা মাছের ভর্তা।
মাছের ভর্তা।
কাঁচা লঙ্কা, নাগামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর তেল। তেলটা
আমাদের মাংস হয়ে গেছে, স্নান করতাম।
জল, এত সুন্দর জল, স্নান না করলে হবে? স্নান করব এখন, স্নান করব এখন। লোকজন অনেক হয়েছে, আগে কেউ ছিল না, আমরাই প্রথম আসছি আজকে দুধিয়াতে।
স্নান শুরু হয়ে গেল, সবাই চান করছে।
কি আরাম রে, পাগল হয়ে গেছে নি। হ্যাঁ, সুইমিং সুইমিং করে উল্টা যাইবে গিয়া, যাইবে গিয়া, আটকে যাতে না, আটকে যাতে না, আটকে যাতে না। Swimming competition, swimming competition, ready, one two three start. তো কিসকে আগে? এই যে এই যে এই যে কম্পিটিশন স্টার্ট হয়ে গেছে, তোর মেসেজ হইব আগে আগে দেখ।
তো আগেই দিয়া
হ্যাঁ चलो उधर जाएगा।
তো গাইস দুদিয়াতে তোমরা আসতে পারো। এখন ওয়েদারটা, আজকের ওয়েদারটা একদম মাস্ত। প্রথমে ভেবেছিলাম ভগবান মনে হয় আমাদের সাথে না, কিন্তু আজকে ভগবান সত্যিকারে আমাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট। কারণ ওয়েদারটা এত ভালো, গরম সেরকম লাগছে না। সকালে তো একদমই গরম লাগে না। এখন দেখো স্নান করতে আসছি, কেউ স্নান করবে না দিদিরা, বাট আমি করবো। আমি আসছি, আমার খুব শখ তাই আসছি, তো স্নান তো করবোই। মেরি ফটো তু কিচ মেরি ফটো, আ জলদি আ যা। করিস না, জল ছিটাইস না এখন, পরে ভিডিও করার সময় করিস, এখন ফটোটাই লাগে।
हमको नहीं दिख रहा है यार।
ভিডিও ফটো তুললাম।
হচ্ছেন আমাদের কাকু, ড্রাইভার কাকু। আমাদের খাওয়া শুরু হয়ে গেছে picnic. ইনি তো আমার বড়বাবু, সবাই চিনোই। এই যে কেমন হয়েছে গো রান্না?
ভালো হয়েছে।
রান্ধুনি রান্ধুনি রান্না ভালো হয়েছে? এই যে সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে picnic স্পটে, picnic এর খাওয়া। রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? রান্ধুনি রে জিগাই, রান্ধুনি রান্ধুনি কেমন রান্না হয়েছে?
Super super.
আহ বাস খুবই ভালো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু খাই না অনেকদিন থেকে, অনেকদিন পর আজকে আমরা রান্না খাবো। তা আমরা খাইয়া তারপরে কমেন্ট পাস করব। এখন তোমরা খাও।
ঠিক আছে, হলদি সারে খাইয়া নিলাম এক কেজি করে, এখন তোমরা তিন কেজি করে ভাত খাও। এই দেখো এক কড়াই মাছ সব শেষ করে দিল।
এখন খাইতে বসলাম তো বৈশাই এক গামলা মাছ খাইয়া ফেলছে, আর ওরা শুধু ভাত চাটতেছে। সো গাইজ আমাদের picnic হয়ে গেছে, সেই মজার। এখন আমরা চলে যাচ্ছি। তো bye bye Dudia, tata. Next time আবার দেখা হবে সবার সাথে। Bye bye. পায়েলের সাথেও দেখা হয়ে গেছে, দেখো পায়েলও আসছে এখন, ওর রান্না হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাবো। বাই বাই, টাটা, তুমি থাকো। দেখো কি চলছে।
চলে যাবে।
ভাত খাবা আলু সিদ্ধ দিয়া, তুমি আলু সিদ্ধ দিয়া picnic মাংস দিয়ে খায়া, এখন আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়া। তো সারাদিন ঘুরে ফিরে একদম শরীর টায়ার্ড হয়ে গেছে। বাড়িতে আইসা পুরো কাজ শুরু হয়ে গেছে, মা আর আমি দুজনেই মিলা। এখানে বাসন কুসন ধোয়া হয় নাই, সবগুলো আইসা বাড়িতে ধুইলাম। পুরো বাড়ি একদম নোংরা ছিল, সকালে চাটা খাওয়া হয়েছিল, এগুলো বাসন কুসন সব রয়েছিল। আজকে ফুল মাস্তি হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, সবাই জানতে পারে যেন যে আমি একটু ভিডিও বানাই। <laughs> বাই।